This is my another video. So বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই কিশোরগঞ্জের মিঠামইন উপজেলায়। মানে মিঠামইন উপজেলায় এখনো আমি ঢুকি নাই, ঢোকার পথে আছি। তো এই ভিডিওতে কি আছে সেটা জানতে হলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো দেখতে থাকুন আজকের এই ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিও। তো এই ভিডিওটি করার জন্য প্রথমে আমরা যে এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাই রুট, ঠিক আছে? আমরা মেইন রোডে না যেয়ে বাই রুটে ঢুকে পড়লাম। তো এখন কিন্তু গ্রীষ্মের তাপদাহ, ঠিক আছে? গ্রীষ্মের তাপদাহ মানে কোথাও কোথাও কোনো পানি সেইভাবে থই থই করে যে মানে হাওরে এরকম কোনো দৃশ্য মানে এখনো চোখে পড়তেছে না, খুবই হতাশ আমরা। তো দেখেন আসলে মানে আমরা হাওর বলতে বুঝি যে পানিতে সব দিক টইটম্বুর থাকবে, তারপরে ছোট ছোট নৌকা নিয়ে মানুষজন মাছ ধরবে, তারপরে মালামাল পারাপার করবে, এরকম একটা কর্মচাঞ্চল্য একটা এরিয়াকেই আমরা কিন্তু হাওর বুঝি। কিন্তু আমরা কিন্তু এই দৃশ্যে দেখতেছি যে হাওরের কোনো বৈশিষ্ট্য কিন্তু এখানে নেই। তারপরেও কিন্তু এটা কিশোরগঞ্জের সেই বিখ্যাত মিঠামইন হাওর। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে অসংখ্য পর্যটক আসেন এই হাওরের সৌন্দর্য দেখার জন্য। কিন্তু আপনাদেরকে এই এখন যে আমি ভিডিওটা করে দেখাচ্ছি এটা খুবই একটা এক্সেপশনাল একটা ভিডিও। এরকম ভিডিও সাধারণত আপনারা হাওরের পাবেন না, ঠিক আছে? মানে আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন, মানে আসলে রিয়েল বিষয়টা যেন আপনারা একটা উপলব্ধিতে আনতে পারেন। এই জন্যই আমি কিন্তু বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়াই, আর আমার অনুসন্ধিৎসু চোখ এগুলি কিন্তু খুঁজে বের করে। তো আমি কিন্তু আপনাদেরকে মেন রোড দিয়ে নিয়ে যেতে পারতাম। তো মিঠামইনের যে মেন রোডটা এটা কিন্তু খুবই সুন্দর, অনেক চমৎকার একটা রোড কিন্তু হাওরের ভিতর দিয়ে গেছে। তো আমরা কিন্তু হাওরের ভিতর দিয়ে ঢুকি নাই, আমরা কিন্তু একটা বাই রুট আছে, মানে একটা এলাকার ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে, সেই হাওরের পাশ দিয়ে। এবং এই যে পাশে যে আপনারা একটা বাঁধের মতো দেখতেছেন, এটা হচ্ছে শহর রক্ষা বাঁধ। এই শহর রক্ষা বাঁধের উপর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। এখানে চলাচলের জন্য কিন্তু মানে একমাত্র মাধ্যম হচ্ছে মোটর বাইক, ঠিক আছে? তো এই মোটর বাইক দিয়ে কিন্তু যেতে হয়। দেখেন হাওরের যে জায়গাটা, যে মানে ভূখণ্ডটা, সেই জায়গায় কিন্তু আপনার নৌকা চলার পরিবর্তে কিন্তু মানুষজন এই যে ধান শুকাচ্ছে, বিভিন্ন পণ্য সামগ্রী এগুলি শুকাচ্ছে, খড়ি, তারপরে এক জায়গায় দেখলাম মানুষ গরু চড়াচ্ছে। অর্থাৎ হাওরটা এরকম হয়ে গেছে যে মূল যে একটা নদীর মতো যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে অল্প একটু পানি, তারপরে ওখানে যদি আপনি নামেন খুব একটা কিন্তু পানি থাকবে না, আপনি কিন্তু পার হয়ে কিন্তু ওই পাশে অনায়াসেই চলে যেতে পারবেন। আর যেসব জায়গায় পানি নেই সব জায়গায় দেখেন ঘাস জন্মে গেছে, অর্থাৎ এখানে মানে পানি শূন্যতা, পানি শূন্যতা। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে হাওরের যে পানির যে মেন সোর্সটা, এটা হচ্ছে বৃষ্টির পানি, আল্লাহ প্রদত্ত বৃষ্টির পানি। তো বৃষ্টির পানিটা যখন পড়ে এখানে, তখন কিন্তু এটার যে বের হওয়ার যে এক্সিট পয়েন্টটা, এই পয়েন্টগুলি সুন্দর করে বন্ধ করে দেওয়া আছে, বা নদীর সঙ্গে ওইভাবে কানেকশন নিয়েও এটা একটা বড় আকারের লেক বা জলাশয়, ঠিক আছে, অর্থাৎ জলটাকে সে ধরে রাখতে পারে। এই হচ্ছে অবস্থা। মানে এটার সঙ্গে নদী বা সমুদ্রের সেরকম কোনো কানেকশন নেই। নদীর তো সমুদ্রের সঙ্গে কানেকশন থাকে, যার কারণে নদীতে কিন্তু নিয়মিত জোয়ার ভাটা, স্রোত এগুলি হয়। আর হাওরের পানি যেহেতু একটা বদ্ধ জলাভূমি, এই জন্যই এখানে স্রোত হয় না। আর পানিটাও খুব স্বচ্ছ হয়ে যায়, স্বচ্ছ থাকে, আর দেখতেও ভালো লাগে। সেই পরিষ্কার আকাশ থাকলে আকাশের যে রিফ্লেকশনটা, এই রিফ্লেকশনটা এই হাওরের পানিতে পড়ে যায়, যার কারণে কিন্তু হাওরটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই হাওরটাকে কেন্দ্র করে কিন্তু এটার পাশে কিন্তু প্রচুর গাছ লাগানো হয়েছে, একটা পার্কের মতো করা হয়েছে, খুবই ভালো লাগে কিন্তু। যদিও হাওরের এসে মানে সেই পানির যে মানে একটা থই থই ভাব, এটা দেখতে পেলাম না, তারপরেও একটা অন্যরকম একটা অনুভূতি দেখলাম। মানে ওই যে বলে না যে নদী মরে গেলেও নদীর দাগ থেকে যায়, আর ওটাকে ঝুরা বলা হয়, মানে আমাদের আঞ্চলিক ভাষায় ঝুরা। তো এরকম একটা ঝুরার মতো আছে এখানে। আর ওই যে দূরে যে দেখতেছেন আপনারা সোজা যে রাস্তাটা, ওটা হচ্ছে আপনার মেইন রোড। আর দেখেন আমি আপনাদেরকে এখান থেকে ভালো করে দেখাই জিনিসটা। এই যে ডান দিকে মেইন রোড, আর এই বাম দিকে দেখেন বাই রোডটা, ঠিক আছে। তো আপনারা চাইলে এই মেইন রোড দিয়ে সরাসরি শহরে যেতে পারেন। তো শহরে না যেয়ে আমি যেহেতু হাওর দেখতে এসেছি, এই জন্য এই যে বাই রুটে দেখেন, বাই রুটে ঢুকে গেলাম। আর এই যে এখানে যে রুটটা আসলো, এই যে ট্রাকটা যে ঢুকলো, এটা ঢাকার দিক থেকে চলে আসছে। আর ওইটা হচ্ছে সেই কিশোরগঞ্জের মিঠামইন যে উপজেলা, ঠিক আছে, সেখান দিয়ে গেছে। আর এই যে রুটটা দেখতেছেন, এটা কিন্তু একটা হাওরের বুক চিরে এই রুটটা করা হয়েছে। এবং যখন পানি থাকে আর উপর থেকে যদি আপনারা একটা ড্রোন শট নেন, তাহলে কিন্তু মনে হবে যে আপনারা বিশাল এক সমুদ্রের ভিতর দিয়ে আপনারা একটা রাস্তা টানা হয়েছে, সেখান দিয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা ফিল কিন্তু আপনারা পাবেন। তো আপনারা এই জায়গাটায় যদি আসতে চান, আপনারা ঢাকা থেকে মানে কিশোরগঞ্জগামী যে পরিবহনগুলি আছে সেই পরিবহনে আসতে পারবেন, ব্যক্তিগতভাবেও আসতে পারবেন, বাইক নিয়েও আসতে পারবেন। তবে বাইক নিয়ে আসতে গেলে কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হাইওয়ে দিয়ে আসতে হয়। হাইওয়েতে কিন্তু আপনার প্রচুর গাড়ি ঘোড়া চলে। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা আসবেন। আর এটা হচ্ছে বৃহত্তম ময়মনসিংহের একটা জেলা, মানে টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর, এই কয়েকটা জেলা নিয়ে সেই বৃহত্তর ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের মধ্যে উল্লেখযোগ্য একটা পর্যটন স্পট হচ্ছে এই মিঠামইন হাওর। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ এবং খুবই এক্সেপশনাল ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হওয়ার মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো thank you for watching. আল্লাহ হাফেজ।